পৃথিবী জুড়ে আছে কত না বৈচিত্র্যময় মানুষ, পরিবেশ, সমাজ এবং নিজেকে প্রতিষ্ঠায় করে যাচ্ছেন কাজ। ধর্মীয় দিক থেকেও অনেকে করেন বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা। তেমনি একজন উদার মনের মানুষ নজরুল ইসলাম। বেনাপোল ঘিবা গ্রামের জন্ম তার। বেনাপোল থেকে ছয় কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত এই ঘিবা গ্রাম। কৃষিকাজের সাথে করে যাচ্ছেন আমদানি রপ্তানি বাণিজ্য। মধ্যবিত্ত এই ব্যবসায়ী দ্বীন ইসলাম প্রতিষ্ঠায় নিজের অর্থ এবং সহযোগিতা দিয়ে এলাকায় নির্মাণ করেছেন দুটি মসজিদ এবং একটি এতিমখানা। ঘিবা ধান্যখোলার মাঝখানে জোড়া ব্রিজের পাশেই নির্মাণ করা হয়েছে একটি মসজিদ। স্থানীয় জমি দান করলেও সার্বিক সহযোগিতা দিয়ে যাচ্ছেন তিনি। এছাড়াও চার নম্বর ঘিবাতে তিনি তার বাবার নামে আলতা আলহাজ আলতাফ হোসেনের নামে নির্মাণ করেছেন একটি এতিমখানা ও মাদ্রাসা এবং মসজিদ। এলাকাবাসীর সহযোগিতায় প্রতিষ্ঠানগুলো এগিয়ে নিচ্ছেন তিনি। উপকৃত হচ্ছেন পথচারী, স্থানীয় মুসল্লিরা সহ শিক্ষার্থীরাও। কি বলছেন তারা, শুনবো তাদের কথা।
এই মসজিদটা মনে করেন তিন বছর মতো হয়েছে। মনে করেন ঘিওয়ালারা জমি দান করেছে, আর নজরুল সাহেব উনি মনে করেন তিন রাস্তার মাঝখানে ফাঁকা জায়গায় মসজিদটা করে দিয়েছে। এই মসজিদটা করে এখন সবার মোটামুটি সুবিধা হচ্ছে। মাঠের লোকজন যারা হাট বাজারে যায়, এই তিন রাস্তায় একটা ফাঁকা একটা জায়গায় এখানে এসে সবাই নামাজ কালাম পড়ে বিশ্রাম করে।
এর জন্য আমরা সবাই
নজরুল সাহেব প্রতিষ্ঠানটা করে দিয়েছে মসজিদ, আর জমি দান করেছে।
চার রাস্তার মোড়ে তিনখানা চারখানা গ্রামে নজরুল সাহেব উনি নেতৃত্বে এই মসজিদটা তৈরি করেছে। আমাদের গ্রামের চার পাঁচজন জমিটা দান করেছে, যেমন আবদুল্লাহ, আজিব, মুজিদ, আরশাব, আজগার, রাজ্জাক, এরা, তারপরে সফেদ, এরা সবাই মিলে জমিটা দান করেছে। এই এলাকাবাসী সবার উপকার হচ্ছে। রাস্তার মোড়ে রাস্তাঘাটের লোকজনের, সমস্ত মাঠ ঘাটের লোকজনের, হাট বাজারের লোকজনের সবার জন্য উপকার হয়েছে বা আসবে।
এই মাদ্রাসা থেকে পড়ানো হয় কোরআন এবং সাধারণ শিক্ষা। তৈরি হচ্ছে হাফেজ। ফ্রি থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে এখানে। প্রতিষ্ঠানটি পরিচালনায় খুশি শিক্ষার্থী সহ শিক্ষকেরা। কি বলছেন তারা, শুনবো তাদের কথা।
আলহামদুলিল্লাহ, আমি এখানে পড়াশোনা করি। এই মাদ্রাসার নাম হাজী আলতাফ হোসেন এতিমখানা হাফেজিয়া মাদ্রাসা। আমি এখানে কুরআন শরীফ ধরেছি, আমি এগিয়ে যাচ্ছি।
আমি হাজী আলতাফ হোসেন এতিমখানা ও হাফিজা মাদ্রাসায় পড়াশোনা করি। এখানে ফ্রি খাওয়া দাওয়া, ফ্রি পড়াশোনা। আমি এখানে হেফজে পড়ি। আমরা দিন দিন কোরআন শরীফ পড়তে পড়তে আমরা অনেকটা আগাই গেছি। আল্লাহ পাক চাইলে আমরা এখান থেকে হাফেজ হয়ে বেরোবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা এই মাদ্রাসায় পড়ি, এতিমখানা ও হাফিজা মাদ্রাসা, চার নম্বর ঘিবা।
ফ্রি টাকা, ফ্রি পড়া, ফ্রি।
হাজী আলতাফ হোসেন এতিমখানা ও হাফিজিয়া মাদ্রাসা দু হাজার বিশ সালে মাদ্রাসা উদ্বোধন হয়। আলহামদুলিল্লাহ এই মাদ্রাসায় তিরিশ চল্লিশ জন ছাত্র আছে। আমি চেষ্টা করি আমার সাধ্য অনুযায়ী আল্লাহ পাক যেন আমার ছাত্রদেরকে পবিত্র কোরআন কারিমের হাফেজ ও আলিম হিসেবে যেন আল্লাহ পাক কবুল করেন, বলেন আমিন। এ বলে আমার সংক্ষিপ্ত।
দ্বীন ইসলাম প্রতিষ্ঠান নিজের সম্পদ, অর্থ সহ সব ধরনের সহযোগিতা দিয়ে দুটি মসজিদ এবং একটি মাদ্রাসা পরিচালনা করছেন তিনি। প্রতি বছর মাদ্রাসা থেকে হাফেজ বের হয় খুশি তিনি। বাকি জীবন সেবায় কাজ করে যেতে চান নজরুল ইসলাম। কি বলছেন নজরুল ইসলাম, পরিচালক হাজী আলতাফ হোসেন মাদ্রাসা এবং মসজিদ পরিচালনা কমিটি ঘিবা, শুনবো তার কথা।
এখানে মসজিদ এবং মাদ্রাসা গড়ে তুলেছি। তাতে মোটামুটি স্বাভাবিক অবস্থায় গ্রামের মানুষ অনেক উপকার হচ্ছে এবং গ্রামের ছেলেপিলে এবং আশেপাশের ছেলেপিলে লেখাপড়া করতে পারছে এবং কোরআন হাদিসের আলোকে একটা শিক্ষানীতি পাচ্ছে। আমাদের ব্যক্তিগত উদ্যোগ, আমরা গ্রামবাসী সহযোগিতা নিয়ে এবং আমরা একটা জমি দিছি এবং আমি যতটুকু পেরেছি মোটামুটি ব্যক্তিগতভাবে একটু সহযোগিতা করে মসজিদগুলো এগিয়ে নিছি
পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তে পারছি ঠিক মতন। আমাদের সবাইদের সুবিধা হয়েছে আমাদের মহল্লায় এই মসজিদ হয়ে। আমাদের সহযোগিতায় সহযোগিতা করেছে নজরুল ভাই, করে আমাদের উদ্যোগ করে এই উদ্যোগ করে আমাদের এই নির্মাণ করেছে এই মসজিদটা।
আলহামদুলিল্লাহ, হাজী আলতাফ হোসেন এতিমখানা হাফিজিয়া মাদ্রাসা দুই হাজার বিশ সালে প্রতিষ্ঠিত হয় এবং সেটা তখন থেকে আস্তে আস্তে অনেক অগ্রগতি লাভ করে।
আলহাজ নজরুল ইসলাম এলাকায় মসজিদ মাদ্রাসা ছাড়াও বিভিন্ন সামাজিক উন্নয়নমূলক কর্মকাণ্ড করছেন বলে জানিয়েছেন স্থানীয়রা। এছাড়াও ঘিবার চার নম্বর পাঁচ নম্বর দুইটি মসজিদেও তিনি সেবা বা সার্বিক সহযোগিতা দিয়ে যাচ্ছেন বলে জানিয়েছেন স্থানীয়রা।
এখানে আমাদের নজরুল ভাই অনেক সহযোগিতা করেন এবং সাথে সাথে এলাকার লোকজন সহ এটা
আমরা মসজিদ বা দ্বীন ইসলাম শিক্ষায় উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি।
একতলা হয়েছে, আরও লোকজন মুসল্লি বাড়ছে, সেই ক্ষেত্রে দুইতলা তিনতলা করার প্রয়োজন।
আমাদের এই হাফেজখানা নতুন হয়েছে, তিন বছর মতো হয়ে মানে তিন বছর তিন বছর হয়েছে। এখান থেকে তিনজন হাফেজও বেরিয়ে গিয়েছে। এখন আমাদের গ্রামের মানুষের খুব উপকার হচ্ছে।
এতটুকু আর কি। তাতে গ্রামের কিছু উপকার্থে গ্রামের লোকজন এখানে এসে নামাজ পড়তে পারছে এবং আশেপাশে ছেলেপিলে আছে এখানে একটু অন্তত একটু শিক্ষার শিক্ষা নীতি পাচ্ছে কোরআন হাদিসের আলোকে এবং হেফজ পড়ার জন্য এখানে ব্যবস্থা আছে। আমার এখানে ইতিমধ্যেই হয়তো শুনেছেন তিন চারজন হাফেজ বেরিয়ে গেছে। আরও আমরা চেষ্টা করছি সামনের দিনগুলো আরও কিছু হাফেজ আমাদের কিন্তু বেরোবে এবং লেখাপড়া মান ভালো করার জন্য আমরা একটু চেষ্টা এগিয়ে যাচ্ছি। গ্রামবাসীর সবার সহযোগিতা নিয়ে আমরা প্রতিষ্ঠানটা গড়ে তুলেছি এবং সামনের দিনগুলো আমরা একটু সরকারিভাবে যদি কোনো অনুদান বা সহযোগিতা পাই আমরা আরও একটু এগিয়ে নিতে পারবো, এই আশাবাদ ব্যক্ত করছি।